আজকে যদি পারিস একটু তাড়াতাড়ি আসতে তাহলে।
কি দরকার জেঠিমণি, আমি তো বাড়িতেই আছি, ওরা কাজের মানুষ বেরোচ্ছে বেরোক, আমি বাড়িতেই আছি, আমি নিয়ে যাবো খন। ভাইয়া আর একটু ভাত দেবো তোমাকে?
কিরে অর্চি, সাঁঝবাতি কি বলছে তোকে?
যদি কাল থেকে তোমরা আমাকে খেতে দিতে না পারো তাহলে জানিয়ে দিও, বাইরে খেয়ে নেব।
অর্চি বাবু, এটা তো কি বললি?
যা বললাম ঠিকই বললাম।
এক হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার। কি হলো তো ঘামছিস কিসের লেগে? তোর মাথারও ঘোরাইছে নাকি বড় বাবু?
থামবে এখান থেকে, চোখের সামনে থেকে যা। তোদের ফাংশন আমি বয়কট করলাম, আমি থাকবো না।
কর কি রে, ওর যেটা পাওয়ার ছিল সেটা তো পেইন যে ছিল। আর একবার গুনাটলি, এক হাজার, দুই, তিন, চার, পাঁচ, পুরো পাঁচই আনছে। ঠিক আছে, ঠিক আনছে, অনেক কিছু হয়ে যাবে।
ইয়ে বাবা, কি দরকার ছিল এখন?
আমি আমি তো বলি বাবা শোনো, এ ওদের তোলাই দিও না বুঝলে।
আমাদের মধ্যে কি কথা হচ্ছে সেটা শুনতে চাই বলতে পারতে, ফোনটা স্পিকারে দিয়ে দিতাম।
অর্চি বাবু, তোদিকে দুজনের কথাটা শোনার মোর কোনো ইচ্ছা টোলাই, কারণ মু কল্পনা তো করতে পারি তোরা দুজনতে কি বলতে পারিস।
হারাদারের মধ্যে এখানে ড্যাং ড্যাং করে দাঁড়িয়েছিল তো, তাই কথাটা বললাম।
তোকে একটু কথা বলি, ও কোথায় আছে না দেখতে লাগি তার চলন তো বাঁকা, তোর অবস্থাটা হয়েছে তাই। এখন রাত বারোটা বেজে যাচ্ছে, মু যদি এই ঘরটা ছেড়ে চলে তো যেতাম, ফিরে আসার পর তো তুই তো মোর সঙ্গে অশান্তিটা করতিস, আর মু এই ঘরটাতে আনছি বলে মোর সঙ্গে অশান্তিটা করছিস।
মানুষের মধ্যে মিনিমাম একটা সভ্যতা ভব্যতা থাকে বাহা। দুজন মানুষ কথা বলে মাঝখানে হাঁ করে দাঁড়িয়ে থাকে না।
মু তো চিরটাকালই মাঝখানটাতেই ছিলাম, তুই তোকে চিরটাকালের লিগে মাঝখানটাতেই রেখে দিয়েছিলিস, তাহলে আজ এই কথাগুলো বলছিস কিসের লিগে?
তুমি কি এখন আমার সঙ্গে ঝগড়া করবে ঠিক করেছো?
হুম, মু তো ঝগড়াটা করতে চাইলেই উঠছি বাবু, তুই মুখে কথাগুলো বলছিস তার লিগে বলছি। সকল সময় যে তুই বলবি মোর কিছু বলার থাকবে না, সেটা তো হবে না।
কি বলবে তুমি? কি বলার আছে? তুমি ধমকাচ্ছ কাকে বাহা? তোমার মহানত্ব নিয়ে তুমি তো পলাশমণিতে থাকতে পারতে। তাছাড়া আমার মতো একটা সাবস্ট্যান্ডার্ড ছেলের সঙ্গে তো তোমার ম্যাচ হয় না, তাই
সাব স্ট্যান্ডার্ড তো কিসে হয় উঠছি বাবু?
সেটা তো তুমি ভালো বুঝতে পারবে। ঘুরিয়ে আমাকে প্রশ্ন করছো যে?
ওটা ব্যবহারতে হয় উঠছি বাবু। তুই তো আগুতে এমন ছিলিস না, এখন হয়েছিস। আসল কথা কি বলতো, তুই নিজের মনতে ভাবিস যে দিকে সকলকে দয়াটো করছিস, তো উপরতে যতই দেখাস না কেনে মুদিকে সকলকে সমান সমান ভাবিস।
কিন্তু মুখে তুই এখনো সমানটো ভাবতে পারিসনি। আর যদি ভাবতিস মিঠাই আর প্রকাশের বিহাটলে তো অশান্তিটাও তুই করতে পারতিস না।
একটা কথা ভুলে যেও না বাহা, প্রকাশের কিন্তু এক সময় তোমার প্রতি নজর ছিল, আর সেটা আমি জানি। আমি চাইনি আমার বোনের এমন একটা ছেলের সঙ্গে কোনো সম্পর্ক হোক, তাকে অন্য মেয়ের প্রতি নজর ছিল।
এটা তো অজুহাতটা দিচ্ছে সচ্চি বাবু।
অজুহাত নয়।
মু তোর লিগে একটু উপহারটা এনেছি, যদি ইচ্ছাটা হয় সেটা লিস কিনে।
কি আছে ওতে?
মেলা দিন থেকে দেখি তোর আগুর ঘড়িটা বন্ধটা হয়ে যায়, ব্যাটারিটা দিলেও সেটা চলেকলা। তার লিগে মু আগতেই ঠিক করেছিলাম তোর জন্মদিনটাতে মু তোকে একটু ঘড়িটা উপহার দেব। এই প্যাকেটটাতে ঘড়িটা আনছে, যদি ইচ্ছাটা হয় পড়িস কিনে।
ওই ঘড়ি আমার চাই না।
তুই মোর ঘড়িটা লিবিকলা।
এই ঘড়িতে এখন থেকে যে সময়গুলো তোলা থাকবে সেই সময়গুলো আমি দেখতে চাই না বা, তাও আবার তোমার দেওয়া ঘড়ি থেকে। আমার ঘড়িতে আমাদের দুজনের যে মুহূর্তগুলো তোলা আছে সেটাই থাক। এই সামান্য ব্যাপার নিয়ে বাহা এরকম করলো কেন? বাহার ভেতরে কি কোনো কোনো ব্যাপারে কোনো টেনশন আছে?
চাবিটো মোর কাছকেই রাখতে তো হবে।
ওই আলমারি নিয়ে কিছু ব্যাপার আছে। বাহা আমায় কিছু একটা গোপন করছে আজ, কিন্তু সেটা কি? বাহা শোনো, তুমি আমার কাছে কোনো কিছু লুকোচ্ছ না তো?
মু তো কিছু লুকাইলা তোর কাছকে?
কখনো করো না, আমার কাছে কোনোদিনও কিছু লুকিও না বাহা।
মু যেটো করেছি তো মানুষের লেখকে করেছে করছে বাবু। তুই সকল কথা জানলে মোর পরতে কিছুতেই আর গুসাটো করতে পারবি না।
বাহা, আমরা তো কেউ অমানুষ নই, প্রত্যেকের মধ্যেই তো মানবিকতা বোধ আছে। তবুও তোকে একটা কথা না বলে পারছি না, জানিস তো। দেখ, প্রত্যেকটা মানুষের জীবনেই তো দুর্যোগ আসে। আমার আমার এই মুহূর্তে যে দুর্যোগটা এসেছে সেটা তো আকাশ থেকে পড়ার মতো, আমি স্বপ্নেও ভাবতে পারিনি। একটা মেয়ের জীবনে এর থেকে অসম্মানের আর কি হতে পারে বল? তো আমাকে এটার মধ্যে দিয়েই যেতে হচ্ছে। আর তোর জীবনে যেটা ক্রাইসিস সেটা তো শুরুর দিন থেকে ছিল, নতুন করে সেটাকে এন্টারটেইন করার কি দরকার বলতো?
দিদিমণি, ও যদি খুব অসুস্থতা হয়ে যায়, ওকে যদি দেখার মতো আর কেউ না থাকে, তখন কি মো ওকে ফেলে তো দিতে পারবো? তোরা কেউ হলে সেটা পারতিস। আর মো তো এক্ষুনি নিয়ে আসার কথাটা বলছে বলছে যে ও যদি খুব অসুস্থতা হয়ে যায় তখনকার কথা। তোরা বারবার ইটো কেন ভুলে যাস বলতো? ও শুধু কিন্তু মোর বড়দের আগর বহুটালা, ও নিচে দিদিটাও আনছে। মু তো জানতা তোদিকে দাদার সাহসটা আনছে, কিন্তু এবারতে প্রথম বুঝতেটা পারলাম যে ও কতটা ভীতু।
এ বাবা, এই কথাটা মানছি না, আমাদের দাদাভাই ভীতু।
ওই সেদিন যখন আমি অগ্নি পরীক্ষা দিচ্ছিলাম তখন আমাকে ভীতু মনে হচ্ছিল?
মনটা তো আমার ঠিকই ভয়টা ছিল।
কখনো না, আমি একদম ভয় পাইনি। হ্যাঁ, আমি শুধু একবার একজনের সঙ্গে দেখা করতে চাইছিলাম, ব্যাস।
এই কথাগুলো এখন থাক না অর্চি বাবু, যেটা হইন যেছে সেটা হইন যেছে।
কি ব্যাপার অর্চি, মনে হচ্ছে কোনো রহস্য আছে এর মধ্যে।
আপনি আপনার বাহামণিকে জিজ্ঞেস করুন, ওই বলবে।
লালা থাকলা তো একটু অন্য কথা।
তুমি বলতে দিচ্ছ না কেন? শুনলে খুব মজা পাবে। বাহা, তুমি বলো তো।
কি আর বলবো, তোদিগের ছেলাকে মোদিগের গায়ে ছেলেরা সত্য বাপটো মিলে চোখটো বেঁধে একটা গাছতলায় নিয়ে গেছিল। মোলা সেদিন মাথাটা ঠিক রাখতে পারিলাই রে। আসলে তুই যে মোর পড়তে তার লিগে গুছাটো করেছিস কিনা মো জানিকলা। তুই তো দুপুরতে ভাতটো খেলিকলা, মোর তো খারাপ লাগছে বল। মো তোর দাদাকেও বলেছি যে ও প্রকাশের সঙ্গে এমন ব্যবহারটা করে ঠিক করে লাই। আসলে মো পড়তে বুঝেছি যে প্রকাশ তো এখন শুধুই মোদিকের প্রকাশ তোলা, ও তোর মরদটাও বটে।
দেখো বাহা, আমার মনে হয় না আমি কোনো ভুল কাজ করেছি। যেটা আমার করা উচিত ছিল তা তো বরঞ্চ পুরোটা করিনি আমি। আর তার বরকে শাসন করেছি বলে যদি ঠ্যা আমার উপরে রাগ করে, তাহলে আমি বুঝবো যে আমাদের বোনকে আমি পুরোপুরি মানুষ করতে পারিনি।
আমি তোমাদের কারোর উপর রাগ করিনি দাদা ভাই। আমার শুধু এটা মনে হচ্ছে যে যাকে নিয়ে আমি এত অহংকার করেছিলাম, যাকে নিয়ে আমি আমার জীবনের সব স্বপ্ন পূরণ করতে চেয়েছিলাম, সে আজ আমাকে এভাবে মাটিতে মিশিয়ে দিল।
বলছি এ তুদিগের ঘরের মেজ ছেলেটার স্বভাবটা কোনোদিনের লিগে বদলাইলো না। ইতো চেষ্টাটা করলাম ওকে মানুষটা করার লিগে, কিন্তু ও তো পণটা করেছে, মানুষটা হবে ক্লাই।
এই কি বললি তুই? তুই আমাকে মানুষ করতে পারলি না? ফটো ফটো করা এখনই শুরু হয়ে গেছে না? বাড়াবাড়ি। দাদা শুনলে মেয়ের কথা কেন শুনলে একবার শুনলে?
হ্যাঁ তাই।
ও হ্যাঁ, এখন এখন হ্যাঁ তাই। আচ্ছা, যদি এ কথা তোমাকে বলতো তাহলে তো একবার খণ্ডযুদ্ধ শুরু করে দিতে। এখন আমাকে বলেছে বলে কিছু হচ্ছে না। না তোকে আমি না বাড়াবাড়ি করবি একদম।
আমি কেমন মেজ আমি আমি বলছি যে বাহার মতো একটা ভালো একটা সাদাসিধে মেয়ে কেন বললে এরকম একটা কথা বলো তো?
হ্যাঁ, আর দেখো না মেজদি ভাই, মেজদা তো একটু আগেই বলছিল না বাহাকে ফোঁটা পড়ানোর কথা, চিকে ভালো করে নিয়ে এসেছে বলে। এই বাহা এক্ষুনি মেজদাকে এরকম ভাবে বলছে, কিন্তু
আরে মু তো তার লিগাই বলছি রে।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।